বিষাক্ত ফল খেয়ে অসুস্থ এগারো জন শিশু। খেলার ছলে বিষাক্ত ফল খেয়ে অসুস্থ একই গ্রামের এগারো জন শিশু। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন অসুস্থ শিশুরা। রবিবার এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর ব্লকের অন্তর্গত গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের বলদু গ্রামে। এদিকে ঘটনার খবর পেয়ে আজ সোমবার অসুস্থ শিশুদের সাথে দেখা করতে আসেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ ভাওয়াল। তিনি অসুস্থ বাচ্চাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন। স্থানীয় সূত্রের খবর, রবিবার হরিরামপুর ব্লকের বলদু গ্রামে খেলা করছিল একদল বাচ্চা। সেই সময় খেলার ছলে তারা বিষাক্ত ফল খেয়ে ফেলে, যার পরেই অসুস্থ হয়ে পড়ে এগারো জন বাচ্চা। বিষয়টি পরিবারের লোকজন জানতে পারলে তাদেরকে প্রথমে হরিরামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন। সেখানে অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য তাদেরকে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে সেখানেই চলছে তাদের চিকিৎসা। ঘটনার খবর পেয়ে আজ সোমবার অসুস্থ শিশুদের সাথে দেখা করতে আসেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি সুভাষ বাওয়াল। তিনি অসুস্থ বাচ্চাদের পরিবারের পাশে থাকার আশ্বাস দেন।
কালদিঘিতে এসেছিলাম আজকে। আমাদের হরিরামপুর বিধানসভার গোকর্ণ অঞ্চলে কিছু বাচ্চা খেলতে খেলতে কোনো একটা গাছের ফল খেয়ে ফেলছিল, বিষক্রিয়া হয়ে গেছিল। হরিরামপুর হসপিটালে প্রাথমিক ট্রিটমেন্ট পরে তারা এখানে পাঠায়। খবরটা আমি কালকে রাত্রে জানতে পারি। জানার পরে আজকে সকালে এসেছিলাম যে ওনাদের সঙ্গে দেখা করে সমস্ত বাচ্চাই সুস্থ আছে, ট্রিটমেন্টও খুব ভালো হয়েছে। আশা করি হয়তো আজকে বিকাল টিকালে হয়তো ছেড়ে দিবে।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।